ওই মার মার মার, ওই মার, আরে মার মার, কোকসার মধ্যে মার, মাইরা ভালা, আরে মাইরা ভালা, পারা পারা নিচে ভালা, পারা আরে পারা। জানি না জানি না, ওই মার, ওই মার, মার মাইরা ভালা।
কিরে, আমার এলাকাত কেরা গেঞ্জাম করে?
দূর মিয়া, আপনি মিয়া দুগা ফোলা ভাই নাই স্যার, ফলাইতে গেছেন ওই চিপার মধ্যে।
আমি চিপা দিয়েছিলাম, মাল আনতাম, মাল তুলছিলাম, গিয়া দিই মালই নাই।
আচ্ছা ঠিক আছে, এতই যদি অ্যাটাম থাকে তাহলে যান, ওইরা আছে ওই ধারে যান চাই।
আমি কি বোধাই না এই মাল ছাড়াই খেলতারি? আয় আয়। এই তোরা কি এলাকা শেয়ান হয়ে গেছ? বললা রে, আহ উ উ পাড়িলা পাড়িলা পাড়িলা। বললা রে, পাড়িলাইছে। ওরে কাজী রে, উরে হাত তাই না রে।
কি ও কেমন খাইলেন?
দিছি বেকারে ফাড়িয়ে উড়ে লাইছি।
ভাই আপনি তো সে একটা মাল ভাই, ভাই আপনি তো একটা জিনিস।
যেই মাইক দিছি সারা জীবন এরা মনে রাখবো।
হ, কি দিয়েছেন না খাইছেন ভালো মতো জানা আছে।